আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ বেলাল হোসেন, গ্রাম বৈরি কুমোর, ইউনিয়ন পঞ্চগ্রাম, থানা জেলা লালমনিরহাট। আমি এই যে করলা চাষ করি, কৃষক। করলার নাম হইল সালাম, ইয়ার মালিক সিডের। এবার আমি প্রথম করলাম, এর আগে গলরি করছিলাম, ওটাও ভালো। এই করলা কালার বাজারজাত অন্য করলার সাথে মেলে না। আমি বাজার অন্য করলার চেয়ে বাজার 2 টাকা বেশি হলেও বেশি পাই। সালাম জাত, এটার কালার ভালো, ওয়েটও ভালো।
এটা রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন মনে হয়েছে আপনার?
না, ভালো।
এই যে তীব্র তাপ, এই তীব্র তাপদাহে আপনি কি মনে করেন যে এই করলার জাতটা
ঠিক আছে? অনেক করলা কিন্তু মারা গেছে এই যে তাপমাত্রার কারণে, অনেক ক্ষেত নষ্ট হয়ে গেছে।
মারা গেছে।
আমার ক্ষেত এখনো ভালো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ক্ষেতটা আপনার আশপাশের কৃষক কি কখনো দেখছে বা দেখাইছে এরকম?
হ্যাঁ, দেখছি, ভালো, ভালোই বলছে, ভালোই বলছে।
ভালো, সবাই ভালো বলছে। তো আগামীতে কি আসলে আপনার মনে হয় যে আপনার এলাকার যে কৃষক যারা করলা চাষি আছে তারা এই জাতটা নিয়ে চিন্তা ভাবনা করবে? বা এবারেই লাগাইছে, আপনার দেখে পরে কিনে নিয়ে আসি লাগাইছে।
অবশ্যই, এবারে লাগাইছে একজনে। হ্যাঁ, এবারে লাগাইছে। হ্যাঁ, লাগাইছে। এই গাছ ছোট ছোট একটা করে এখানে গাছ হয়েছে।
আচ্ছা, তো যাই হোক, ধন্যবাদ বেলাল ভাই। আগামীর জন্য শুভকামনা এয়ার মালিক সিডসের পক্ষ থেকে।
ধন্যবাদ।